সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ১০ সূত্রে কুরআন শিক্ষায় আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমাদের ১০ সূত্রে কুরআন শিক্ষার অষ্টম নাম্বার পর্ব। এই অষ্টম নাম্বার পর্বে আজকে আমরা শিখব ইনশাল্লাহ আল্লাহ শব্দের লাম কখন পুর করে অর্থাৎ মোটা করে পড়তে হবে এবং কখন বারিক অর্থাৎ পাতলা করে পড়তে হবে, রকে কখন মোটা করে পড়তে হবে এবং র কখন পাতলা করে পড়তে হবে। এই প্রসঙ্গে আজকে আমাদের অষ্টম নাম্বার ক্লাস। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, সকলে লক্ষ্য করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা এখানে দেখতে পাচ্ছি আল্লাহু। এই আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। যেমন আবারও বলছি, লক্ষ্য করেন, আল্লাহ শব্দের ডাইনে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। যেমন লক্ষ্য করেন, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি শব্দ নুন সদ র আলিফ লাম লাম হা, নয়টি হরফ এখানে আমরা দেখতে পাচ্ছি। এই নয়টি হরফ আমরা বানান করে সর্বপ্রথম পড়ব, সবাই লক্ষ্য করেন, যাতে করে আমাদের হরফের উচ্চারণটা হয়ে যায়, আমাদের বানানটাও হয়ে যায়। এই বানান করার মাধ্যমে আমরা রিডিংটা শিখতে পারবো ইনশাল্লাহ। লক্ষ্য করেন, নুন সদকে ধরেছে। সদকে কেন ধরেছে? কারণ সদের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম, আর এই জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে নুন সদকে ধরেছে। নুন সদ জবর নাস, র লামকে ধরেছে। লামকে কেন ধরেছে? কারণ লামের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ, আর এই তাসদিদ হরফ দুইবার উচ্চারিত হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে একত্রে মিলিয়ে দুবার উচ্চারিত হয়। এ কারণে র লামকে ধরেছে। র লাম পেশ রোল, লাম কারা জবর ল, নাসরুল ল, হাজের হি, নাসরুল্লাহি। এই আল্লাহ শব্দের লামকে পুর করেছি, অর্থাৎ মোটা করে পড়েছি। কেন? আমরা ইতিপূর্বে এখানে পড়েছি, দেখেন আল্লাহ শব্দের ডাইনে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। তাহলে এখানে আল্লাহ শব্দের লামের পূর্বে কি আসছে? পেশ আসছে। এই আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ আসলে আল্লাহ শব্দের লামকে পুর করিয়া অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। যেমন নাসরুল্লাহি, নাসরুল্লাহি, দ্বিতীয় শব্দ লক্ষ্য করেন, আল্লাহু আকবার। শব্দটা কি বলেন? আল্লাহু আকবার। হামজা লাম জবর আল, লাম কারা জবর ল, আল্লাহ। আল্লাহ শব্দের লামের পূর্বে কি আসছে? জবর আসছে। এ কারণে আল্লাহ শব্দের লাম কি হবে? পুর হবে, অর্থাৎ মোটা হবে। আল্লাহ, লামের উপরে কারা জবর এসেছে, লামের উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আল্লাহ, হা পেশ হু, আল্লাহু। হামজা কাফ জবর আক, বা জবর বা, র পেশ রু, আক বা রু, আল্লাহু আকবার। তৃতীয় শব্দ লক্ষ্য করেন, হামজা নুনকে ধরেছে। এই হামজা মূলত কি ছিল? আলিফ ছিল। আলিফ কিভাবে হামজা হয়ে যায় দেখেন, এই আলিফের উপরে অথবা নিচে আলিফে হরকত আসার কারণে আলিফ কি হয়ে যায়? হামজা হয়ে যায়। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, নুন লামকে ধরেছে, ইন্নাল, লাম খারা জবর ল, ইন্নাল ল, লাম মোটা করেছে। কেন? এই আল্লাহ সাথে লামের পূর্বে কি আসছে? জবর আসছে। আর হরকতের বামে নুনে তাসদিদ হওয়ার কারণে এখানে কি গুণা হবে? ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আর নুন লামকে ধরেছে, এই আল্লাহ শব্দ লামের পূর্বে কি আসছে? জবর। আল্লাহ শব্দ লামের পূর্বে জবর আসলে আল্লাহ শব্দ লাম কি করে পড়তে হয়? পুর করে পড়তে হয়, অর্থাৎ মোটা করে পড়তে হয়। ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা বললে লা বললে হবে না, কি পড়তে হবে? ল পড়তে হবে, মোটা করে পড়তে হবে। ইন্নাল্লাহা। এরপর দেখেন হামজা লাম জবর আল, লাম কারা জবর ল, আল্লাহ। আল্লাহ শব্দের লামের পূর্বে কি আসছে? জবর আসছে, এই কারণে আল্লাহ শব্দের লাম পুর হবে। আল্লাহ, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা। হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আল্লাহুম্মা, আল্লাহুম্মা। সিন বা পেশ সুব, সিন বা কে ধরেছে, বা হলো কলকলা হরফ, প্রতিদিন আওয়াজ হবে। সুব, হা আলিফ জবর হা, সুব হা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে। সুব হা, নুন লাম জবর নাল, লাম কারা জবর ল, নাল ল। আল্লাহ শব্দ লামের পূর্বে জবর আসার কারণে এই আল্লাহ শব্দের লাম পুর অর্থাৎ মোটা হবে। সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি, হামজা সিন জবর আস, তা গইন জবর তাগ, আস্তাগ। প্রিয় দর্শক, হুরুফের উচ্চারণগুলো লক্ষ্য করবেন। আস্তাগ, ফাজের ফি, আস্তাগফি, র লাম পেশ রুল, লাম কারা জবর ল, রুল ল, হা জবর হা, রুল ল হা। আল্লাহ শব্দের লামের পূর্বে কি আসছে? পেশ আসছে। এই আল্লাহ শব্দের লামের পূর্বে পেশ আসার কারণে আল্লাহ শব্দের লাম কি হবে? পুর হবে, অর্থাৎ মোটা হবে। আস্তাগফিরুল্লাহ, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আস্তাগফিরুল্লাহ। র জবর র, সিন ওয়াও পেশ সু, র সু, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। র সু, লাম লাম পেশ লুল, লাম কারা জবর ল, লুল ল, হাজের হি, লুল্লাহি। আল্লাহ শব্দ লামের পূর্বে পেশ আসার কারণে আল্লাহ শব্দের লাম পুর হবে, অর্থাৎ মোটা হবে। রাসূলুল্লাহি। আইন বা জবর আব, আইন বাকে ধরেছে, বা কলকলার হরফ, প্রতিধ্বনি আওয়াজ হবে। আব, দাল লাম পেশ দুল, লাম কারা জবর ল, দুল ল, লামের উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে এবং আল্লাহ শব্দ লামের পূর্বে পেশ আসার কারণে আল্লাহ শব্দ লাম পুর হবে, অর্থাৎ মোটা হবে। আবদুল্লাহি, নাসরুল্লাহি, আল্লাহু আকবার, ইন্নাল্লাহা, আল্লাহুম্মা, সুবহানাল্লাহি, আস্তাগফিরুল্লাহ, রাসূলুল্লাহি, আবদুল্লাহ। কিন্তু আল্লাহ শব্দের ডাইনে জের থাকিলে আল্লাহ শব্দের লামকে চিকন করিয়া পড়িতে হয়। যেমন, তাহলে প্রিয় দর্শক, এতক্ষণ আমরা পড়েছিলাম আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ আসলে আল্লাহ শব্দের লাম মোটা হবে। এখানে আমরা পড়তেছি কিন্তু আল্লাহ শব্দের ডানে জের, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন নিচে একটি তেসরা টান, এটার নাম হলো জের। আল্লাহ শব্দের ডাইনে জের থাকিলে আল্লাহ শব্দের লামকে চিকন করিয়া পড়িতে হয়। যেমন বিসমিল্লাহি, বা সিন জের বিস, মিম লাম জের মিল, লাম কারা জবর লা, বিসমিল্লাহ, হা জের হি, বিসমিল্লাহি।
এই আল্লাহ শব্দ লামের পূর্বে কি আসছে? জের আসছে। এখানে বিসমিল্লাহি বলা যাবে না। এখন যদি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কখনো আপনার পড়া শুদ্ধ হবে না। কি পড়তে হবে? বিসমিল্লাহ, পাতলা হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আল্লাহ শব্দ লামের ডাইনে কি আসলে? জের আসলে আল্লাহ শব্দের লাম বারিক হবে, অর্থাৎ পাতলা হবে, চিকন হবে। বিসমিল্লাহি, কাফ জের কি, তা আলিফ জবর তা, কি তা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। কি তা, বা লাম জের বিল, লাম কারা জবর লা, বিল্লা হাজের হি, বিল্লাহি। লামের উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। বিল্লাহি, আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসার কারণে আল্লাহ শব্দের লাম বারিক অর্থাৎ পাতলা হবে। কিতাবিল্লাহি, বিল্লাহি বলা যাবে না, কি বলতে হবে? বিল্লাহি, কিতাবিল্লাহি। দাল ইয়া জের দি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। দি, নুন লাম জের নীল, লাম কারা জবর লা, নীল্লা হাজের হি, নীল্লাহি। লামের উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আর লাম, আল্লাহ শব্দের লাম কি হবে? বারিক হবে, অর্থাৎ পাতলা হবে। কেন পাতলা হবে? কারণ এই আল্লাহ শব্দের লামের পূর্বে কি আসছে? জের আসছে। এই কারণে আল্লাহ শব্দের লাম বারিক অর্থাৎ পাতলা হবে। দীনিল্লাহি, আইন জের আই, বা আলিফ জবর বা, আই বা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। আই বা, দাল লাম জের দিল, লাম কারা জবর লা, দিল্লা হাজের হি, দিল্লাহি। লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। দিল্লাহি, আল্লাহ শব্দের লাম বারিক হয়েছে। কেন? আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসছে, কারণ আল্লাহ শব্দের লাম বারিক অর্থাৎ পাতলা হয়েছে। সিন জবর সা, বা ইয়া জের বি, সা বি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। সা বি, লাম লাম জের লিল, লাম কারা জবর লা, লিল্লা হাজের হি, লিল্লাহি, সাবিলিল্লাহি। এই আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসার কারণে আল্লাহ শব্দের লাম বারিক অর্থাৎ পাতলা হয়েছে। সাবিলিল্লাহি।
হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম। মিম সেকেন্ড কিন্তু গুন্না হবে না, কেন হবে না? মিম সেকেন্ড ইজহার, গুন্না ছাড়া স্পষ্ট হবে। আলহামদু লিল্লাহি, লাম লাম জে লিল, লাম কারা জবর লা, লিল্লা হাজের হি, লিল্লাহি। লামের উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। আল্লাহ শব্দের লামের পূর্বে জবর জের আসছে, এ কারণে আল্লাহ শব্দের ডাইনে জের আসার কারণে আল্লাহ শব্দের লাম কি হবে? বারিক হবে, অর্থাৎ পাতলা হবে। আলহামদু লিল্লাহি। এখন যদি কেউ সূরা ফাতিহার সময় বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তাহলে কি আপনার পড়া শুদ্ধ হবে? শুদ্ধ হবে না, কখনোই শুদ্ধ হবে না। শুদ্ধ কি হবে? আল্লাহ শব্দের লাম কি হবে? বারিক হবে, অর্থাৎ পাতলা হবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তাহলে উদাহরণগুলো আমরা আরেকবার পড়ি, সবাই আমার সাথে বলেন। আল্লাহ, আমরা এখানে পড়েছি, ইতিপূর্বে আমরা পড়েছিলাম আল্লাহ শব্দের লাম কখন মোটা হবে এবং কখন পাতলা হবে। এতক্ষণ আমরা পড়েছি, এখন আমরা পড়েছি আল্লাহ শব্দের লাম, আল্লাহ শব্দের ডাইনে জের থাকিলে আল্লাহ শব্দের লামকে চিকন করিয়া পড়িতে হয়। যেমন লক্ষ্য করেন, সবাই বলেন আমার সাথে সাথে, বিসমিল্লাহি। বিসমিল্লাহি হবে না, কি হবে? পাতলা হবে। বিসমিল্লাহি কিতাবিল্লাহি দীনিল্লাহি ইবাদিল্লাহি সাবিলিল্লাহি আলহামদুলিল্লাহি। রয়ের উপর জবর বা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। যথা লক্ষ্য করেন, র, এই যে হরফটা দেখতে পাচ্ছেন, এই হরফটার নাম হচ্ছে র। এ র এর উপর জবর, এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, উপরে একটি তেসরা টান, এটার নাম হলো জবর। জবর বা পেশ, মাথা মোটা তেসরা টান, এটার নাম হলো পেশ। তাহলে রয়ের উপরে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়তে হয়। যথা র জবর র, র র মোটা হবে। যেমন র জবর রা, রা পাতলা করে পড়লে হবে না, মোটা করে পড়তে হবে। র জবর র, সিন ওয়াও পেশ সু, র সু, লাম দুই পেশ লুন, রসুলুন, রসুলুন।
ওয়াও র জবর ওয়ার, র ওয়াও পেশ রু, ওয়ার রু, র মোটা হবে, হা পেশ হু, ওয়ার রুহু, ওয়ার রুহু, ওয়ার রুহু। নুন সদ জবর নাস, র লাম পেশ রুল, রুল, লাম কারা জবর ল, নাসরুল্লাহ, হাজের হি, নাসরুল্লাহি। তাহলে এখন আমরা এখান থেকে জানতে পারলাম রয়ের উপরে জবর বা পেশ হলে রকে মোটা করিয়া পড়তে হয়, যথা রসুলুন ওয়ার রুহু নাসরুল্লাহি। প্রিয় দর্শক, তাহলে এখন আমরা জানবো র কখন পাতলা করে পড়তে হবে। লক্ষ্য করেন, আবার র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। যেমন আবার বলছি, বিষয়টা আগে ভালো করে বুঝেন। আবার র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়তে হয়। যেমন আর সালা, আর সালা, আর সালা বললে হবে না, কি বলতে হবে? মোটা করে পড়তে হবে। আর সালা, ইয়ারজিউনা, ইয়ার, র মোটা হবে, ইয়ারজিউনা, এবার পাতলা করে পড়লে হবে না, মোটা করে পড়তে হবে। ইয়ারজিউনা, কুরআনুন, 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 গুরফাতুন, গুরফাতুন, মুরসালুনা, র মোটা হবে, মুরসালুনা, তারমিহিম, তারমিহিম, র মোটা হবে, তারমিহিম। কিন্তু শুধুমাত্র রয়ের নিচে জের থাকিলে বা র সাকিন ডাইনে জের থাকিলে ওই রকে চিকন করিয়া পড়িতে হয়। যেমন আবার লক্ষ্য করেন, কিন্তু শুধুমাত্র রয়ের নিচে জের থাকিলে বা র সাকিন ডাইনে জের থাকিলে ওই রকে চিকন করিয়া পড়িতে হয়। যেমন রিজালুন, রিজা, রি, রি, এবার মোটা করা যাবে না, পাতলা করে পড়তে হবে। রিজালুন, ইরসালুন, ইরসালুন, এবার মোটা করে পড়া যাবে না, এখানে কি করে পড়তে হবে? পাতলা করে পড়তে হবে। ইরসালুন, উমির তু, পাতলা হবে, উমির তু। রিজকান, রিজ, এবার মোটা করা যাবে না, পাতলা করে পড়তে হবে। রিজকান, রিজকান, মির ইয়াতিন, মির মোটা করা যাবে না, মির ইয়াতিন, মির ইয়াতিন। ওয়াসবির, ওয়াসবির, ওয়াসবির পাতলা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের অষ্টম নাম্বার পর্ব এখানে সমাপ্ত করছি। সকলেই Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।